অসহায় বৃদ্ধ মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলে মিষ্টি, জুস এবং পাউরুটি খাচ্ছে। অনেক আগ্রহের সহিত এসব খাবার খাচ্ছে। দেখে মনে হচ্ছে দীর্ঘদিন পরে তারা এমন ভালো খাবার খাচ্ছে। একবার ভাবুন, আমরা কত ভালো খাবার না খেয়ে নষ্ট করি, কিন্তু এমন অসহায় মানুষগুলো চাইলেও এমন ভালো খাবার খেতে পারে না। দেখুন, তারা মিষ্টির রস দিয়ে পাউরুটিগুলো ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু বড় করে দেখাই আমরা তাদের জন্য কি কি এনেছি। এই যে দেখুন, তাদের প্লেটে রাখা আছে মিষ্টি, পাউরুটি এবং জুস। দেখুন, এই বৃদ্ধ মা তিনি কত আগ্রহের সহিত খাচ্ছে। মনে হচ্ছে দীর্ঘদিন পরে এমন ভালো খাবার পেয়েছে। এই যে তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনিও খাচ্ছে। এই পাউরুটিগুলো মিষ্টির রসের সঙ্গে মিশিয়ে এই অসহায় মানুষ দুটো খাচ্ছে। এই অসহায় মানুষ দুটোকে এসব খাবার খাওয়ানোর জন্য ঢাকা ক্যান্টনমেন্ট থেকে মাহবুবা আন্টি কিছু অর্থ পাঠিয়েছিলেন। তার কথা অনুযায়ী আমরা এই অসহায় মানুষ দুটোকে জুস, মিষ্টি এবং পাউরুটি খাওয়াচ্ছি। দেখুন, তারা তৃপ্তি সহকারে খাচ্ছে। মাহবুবা আন্টির অনেক ইচ্ছা ছিল যে তারা মিষ্টির রস দিয়ে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খাবে। ঠিক ওইভাবেই এই অসহায় মানুষ দুটো মিষ্টির রসের সঙ্গে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। এই যে দেখুন, মাহবুবা আন্টি আমাকে বলেছেন তার হাজব্যান্ড ইন্তিকাল করেছেন, তাই তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। আঙ্কেল জীবিত থাকা অবস্থায় এমনভাবে মিষ্টির রসের সঙ্গে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খাইতো। তাই আন্টির অনেক ইচ্ছা ছিল এই অসহায় মানুষ দুটোকে মিষ্টি, পাউরুটি এবং জুস খাওয়াবে, তারাও যেন মিষ্টির রসের সঙ্গে এভাবে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খায়। তাই তিনি কিছু টাকা পাঠিয়েছিলেন। আমরা সেই অর্থ দিয়ে এই অসহায় মা ও ছেলের জন্য পাউরুটি, মিষ্টি, জুস এনেছি। দেখুন, ঠিক একইভাবে এই অসহায় মানুষ দুটো মিষ্টির রসের সঙ্গে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। এই অসহায় মা ও ছেলের পৃথিবীতে কেউ নেই বললেই চলে। তাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই, নিজের আত্মীয় স্বজন নেই বললেই চলে। আমরা অন্যের একটা জায়গায় এই অসহায় মা ও ছেলেকে একটা ঘর নির্মাণ করে দিয়েছি, তারা সেখানেই থাকে। এই অসহায় মানুষ দুটো কেউ চলাফেরা করতে পারে না। তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি তো চলাফেরাই করতে পারে না, এবং তার যে বৃদ্ধ মা আছে তিনি একটু একটু চলাফেরা করতে পারে। তিনি বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও তার যে অন্ধ প্রতিবন্ধী ছেলেটি আছে তার সব সময় সেবা যত্ন করে, তাকে খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়।